আসসালামু আলাইকুম। আজকে আমি Kent's Repertory-তে নেজাল পলিপের জন্য tuberculinum ওষুধটি দেওয়া হয়নি, তারপরও কেন আমি আমার এই নেজাল পলিপের রোগীকে tuberculinum ওষুধটি দিয়েছি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। পনেরো এগারো পঁচিশে এই পেশেন্টটি আমার কাছে এসেছে। আমি কেস টেকিং করে ওর জন্য tuberculinum জিরো বাই ওয়ান শক্তির ওষুধটি দুই সপ্তাহের জন্য দিয়েছি। অনেকটা ইমপ্রুভ হওয়াতে সাতাইশ এগারো পঁচিশে আবার দ্বিতীয় ভিজিটে যখন আসে তখন আমি ওই ওষুধটাই জিরো বাই টু শক্তিতে আবার দুই সপ্তাহের জন্য দিয়েছি। ওর বয়স হচ্ছে দশ বছর। ওর সমস্যা হচ্ছে নেজাল পলিপ, ঘন ঘন ঠান্ডা লাগে, গায়ে জ্বর থাকে, বর্তমানে কাশি রয়েছে, খাবার খেতে চায় না, তবে খাবারের মধ্যে মাছ, ডিম, ঠান্ডা এবং আইসক্রিম পছন্দ করে। পায়খানা কষা, শক্ত, ওর শীত বেশি, পানির পিপাসা কম এবং ভাতের সাথে আলাদা লবণের প্রয়োজন হয়। কুকুর এবং বিড়ালকে খুব ভয় পায়, মেজাজ খিটখিটে। পাস্ট হিস্ট্রিতে জানলাম ওর টনসিল অপারেশন হয়েছে এবং ফ্যামিলি হিস্ট্রিতে ওর দাদার টিবি হয়েছিল। তো Kent's Repertory-তে নেজাল পলিপের অনেক ওষুধ রয়েছে, এর মধ্যে ফার্স্ট গ্রেডে রয়েছে ক্যালকেরিয়া কার্ব, স্যাঙ্গুইনেরিয়া এবং টিউক্রিয়া। সেকেন্ড গ্রেডে অনেক ওষুধ রয়েছে, Allium cepa, Apis mel, Calcarea phos, Carbo sulph, Conium, Graphites, Kali bichromicum, Psorinum, Phosphorus, Sepia, Silicea, Thuja, Sulphur. এখানে কিন্তু থার্ড গ্রেডেও অনেক ওষুধ রয়েছে, কিন্তু সেখানেও টিউবারকুলিনামের কোনো নাম নেই। কিন্তু আমি আমার রোগীর জন্য টিউবারকুলিনামই সিলেকশন করেছি, কারণ বাচ্চাটার ঘন ঘন ঠান্ডা লাগে, গায়ে সবসময় জ্বর থাকে এবং বর্তমানে কাশি রয়েছে, খাবার খেতে চায় না, রাগ বেশি। ওর এক বছর আগে টনসিল অপারেশন হয়েছে। ফ্যামিলি হিস্ট্রিতে জানলাম দাদার টিবি হয়েছিল। এ সবগুলো সিমটমই আমরা টিউবারকুলিনামে পাই। তো এখানে কিন্তু আমি যদি শুধু রেপার্টরি ফলো করে ওষুধ দিতাম তাহলে কিন্তু আমি সঠিক ওষুধটি সিলেকশন করতে পারতাম না। আসলে রেপার্টরি আমাদেরকে একটা গাইডলাইন দিবে, কিন্তু শুধু রেপার্টরির উপর নির্ভর না করে রোগীর সিমটমগুলো আমরা সঠিকভাবে নেব এবং তারপর আমরা সঠিক ওষুধটি সিলেকশন করব, তাহলেই রোগী সম্পূর্ণভাবে সুস্থ হবে। আমি ডক্টর কে এম জসীমউদ্দীন। আপনারা এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।